ও বাবা রে, এটা আবার কি? প্লেন কোথায়? ও প্লেনকে তো পেয়ে গিয়েছি। আমি তোমাদের মাঝে একটা ঝাঁকানাকা গেম পেলে দিব। আমি আর আমার টিমমেট নোহাত গেমিং, আমরা এখন বিমা শক্তিতে নেমে যাব। তোমরা দেখো কি হয়। বিমা শক্তিতে নেমে একবারে ঝাঁকানাকা গেম পেলে দিব। আ এখানে তো এনিমিও আছে অনেকগুলো। দেখি কোথায় নামা যায়। হালকা বাম দিকে একটু যায়। ও বাবা গো, বাম দিকেও তো এনিমি আছে, ওরা মেরে দিবে আমাকে। এখন আমার কি হবে? এখন তো মাথার কাপড় পাছায় তুলে, মানে পাছার কাপড় মাথায় তুলে আমাকে দৌড়াতে হবে। সামনে দেখি একটা গান, কাটানা উঠেছে। কাটানা তো ফেলে দিতে হবে, ফেলে দেই তাড়াতাড়ি করে। একটা লং রেঞ্জের গান নেওয়া লাগবে এনিমিকে দূর থেকে মারার জন্য। দেখি সামনে লং রেঞ্জের গান পাই নাকি। এই তো প্যারাফলটা পেয়ে গেলাম, প্যারাফলটা নেই। ও বাবা, দুটো এনিমি দেখি আমার দিকে আসতেছে। মাকড়সাটা মেরে দিই, ওদের মারা লাগবে যেভাবেই হোক। মাকড়সা ধরেছে, এবার তোকেই মেরেই ছাড়বো। আ আমি তো মরে গেলাম। আমার টিমমেট এখন টোকেন খেয়ে আমাকে নামিয়ে দিবে। একটা লাইক দিই ওকে। আমাকে নামিয়ে দিল। নেটের অবস্থা দেখে খুব খারাপ। আমি তোমাদেরকে একটা ঝাঁকানাকা গেম পেলে দেখাবো কিভাবে তোমরা ব্রোঞ্জ থেকে সরাসরি গ্র্যান্ড মাস্টারে উঠে যেতে পারো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার টিমমেটের তো অবস্থা খারাপ, আমি মনে হয় বেঁচে যাব এখান থেকে। আমার তো জয় বাংলা হয়ে গেল। সরি, জয় বাংলা বলা যাবে না, দল তো ক্ষমতায় নেই।